হ্যাঁ? কি করো মাঠে এসে? দাঁড়ায় রইছো।
কাজে গেছিস নাকি রে? দেখছি রে তো। আর আমি দেখাই না। ওদিক জুড়বি না এদিক জুড়বি?
হ্যাঁ?
বল। তুমি জুড়ি নে।
মই কোন জায়গায়?
মই ওই কোনায়।
তুই তো এলে যাবি?
আমি এলে যাবো।
তাহলে নিয়ে যাবো, নিয়ে যা, নিয়ে যা। দড়ি রে, দড়ি আস্তে আস্তে পার হ।
মারি হালা ঘাস জল
হ্যাঁ, হ্যাঁ। আস্তে আস্তে পার হ। হ্যাঁ, হ্যাঁ।
আজকে যাও। তাই করলে তুলতে না পারলে থাক। তা না কও বাবা। ও কয়েকটা দাগের বাইরে চলতেছে, কয়েকটা দাগের ভিতরে চলতেছে। মারা গেছে। মোশন পিঠে। আরে পাড়া দাও কিছু তো নেবে। শেষ হয়ে গেলে আবার কিনতে হবে না। পুরো খেতে তাই এভাবে লাগাচ্ছে না।
সরা।
হ্যাঁ।
না না, সরা নাকবো।
ও এই সাইডে দিয়ে দাও।
এই যে ফোন করছে বীজ আলা,
ওই যে এই লাইনটা না, এটা থেকে এই জায়গাটা থেকে একটু ফাঁকা হলো না, এই যে
হ্যাঁ হ্যাঁ
লাইনটা ফাঁকা হলো না।
কোনটা তো এই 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 মাপ যে ফাঁকাইতে হইব, এটা তো এটা ফাঁকাইতে হইব। এই যে এখন ফাঁকাইব, এই মাঝখান তো তুলবে, এখন রাস্তা তোলার, ঠিক আছে বুঝলো?
ওই মাঝখান দিয়ে তুলতে হইব, মাঝখান দিয়ে। ওটা তোলার রাস্তা, তোলার মানে কি দুই পাশে ফাঁকা থাকলে তাহলে তুলতে ভালো হয়, নাহলে এই যে ফুল লতা জামা পরে আসি তো তাও সেই গায়ে পায়ে লাগে যায়।
লুবন নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ
বুঝলো
হুম। ওরে বাবা, ভেন্ডি কি খতরনাক, ভেন্ডির কষ বললে না গা হয়ে যায় হাতে,
এই কান কর কান না, থাক থাক।
হাত পা পুরো ঢাকা থাকে তোলার সময়, হাতে হাত মোজা বুঝছিস, ফুল প্যান্ট ফুল জামা পরে আমরা ভেন্ডি তুলতে আসি। ওই ঠিকই আছে, তোমার কইছিলাম না যে বীজ নিয়ে আইছি, তাহলে আমার লেগেছে। না ভাই, বীজ আর করে দাও, যাও যাও যাও, হয়ে যাবে, যাও।
এগুলো মাটি যদি একটু খারাপ হয় তাহলে একটু ফাঁকা হয় তাও ভালো, একটা কিছু ফাঁকা হলে কিছু।
হ্যাঁ, তুই ছাগলের বাচ্চা নিয়ে গেলে ভালো হয় না? আরে না,
ও মা চলেই তো আইছে দিয়ে।
যা তো যা। ওই আমি বুঝি না তোমার ওই। হ্যাঁ, তুমি দেখাই দিয়ে যাও, এইবার ঠিক নেই আসো। হ্যাঁ ঠিক আছে, আইলে আর লাগাবো না। ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা, আরে কেমনে আমি তো কোনটার মাপ করে জানি না। ওই ওই কাঠিটা পর্যন্ত তুমি সরাই দেবে তাই তো? ওই যে চিহ্ন, ওই যে গর্তটা, ওই যে ওই যে ওই যে গর্ত, ওই যে গাড়া ছিল। আর কাঠি অনেক ধরেছে, কাঠি সরাইনি তো।
ওটার কথা কই নাই কে?
কি
এই কাঠিটা এই যে যেরকম এই যে কাঠিটা ছিল, হ্যাঁ এই তো এরকম ছিল না কাঠিটা?
হ্যাঁ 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 ওরকম ছিল।
কিসা সর, তাহলে আর ওদিকে সরো, দাঁড়াও, এই যে এইটা করো, এই দাঁড়াও, এই
হুম,
দুইজন দিয়েছে।
সোজা করো, এই
তাহলে কেমনে মাপলা?
এই যে মাপ রয়েছে না, এই যে মাপ, এটা মাপ রয়েছে, এই যে মাপের কাজ।
তুমি এইখান থেকে এক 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 কাঠি সরাই দিচ্ছ।
মাপ কি এইগুলো কি বড়?
হুম, একেবারে। কে তোমার ওই দিক যাইতে যেতে আধা লাইন এক লাইন বেশি থাকতো না? অর্ধেকখানি এক লাইন।
এইগুলো মনে হয় একটু বড় আছে।
আচ্ছা তুমি মাপটা এখানে যদি কাঠি থাকে তাহলে এইটাকে অর্ধানি সরাও নাকি?
এই যে এইটুক সরাই দে, এইটুক এইটুক মাপ।
এই যে এইখান থেকে এই দড়ির থেকে তুমি এইটুকু সরাই দিবে, তাই তো?
একটু ভুল হয়েছে দেখো, এটা একটু আগে চলে গেছে, এটা একটু পিছিয়ে চলে গেছে।
হ্যাঁ
তো কাটে দাও, আমি তোমার মাপ করে দেবো।
এই মাপটা উঠা নড়ছে, নড়ে নাই তো?
না না।
যা সরে তো আমি দেখাই দিই। এই দেখো, এই যে তো, হ্যাঁ এই এই হ্যাঁ এই যে তো, এবার এই সুতোটা আসবে সোজা, এই যে সুতা সোজা আসবে সুতোটা।
হুম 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 হুম।
এই কাজটা মানে বড় আছে আমার খেয়াল, কেমন মনে পড়ে
কে তোমার অর্ধেক অর্ধেক হয়ে যায় মনে নেই?
কি আর দেখা দেখ হয়ে যায়।
না অর্ধেক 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 লাইন থাকতো না?
এই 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 কোনাটা মানে অল্প একটু বড় আছে।
কে ওই পর্যন্ত অর্ধেক লাইন থাকতো জায়গায় জায়গায়, মনে নেই তোমার?
হে এবারে এই যাতে মাপা তাই ব্যাস কি ব্যাস
ও ওই জায়গাটা একটু একটা চাকা লেগে গেছে।
উঠে গেল। আমরা চলে গেলাম ওই পাশে, যাবো?
সব
চলো
যাও।
চ
তোমরা মানে চলো আমরা বুনা শুরু করি।
চল আমরা বুনতে শুরু করে দিই।
তাড়াতাড়ি আসো।
চ।
আরেক লাইন হবে এগুলো।
এই কাজ দিয়ে এক লাইন লাগা যাবে।
আমি এই সাইডটা লাগাবো
আরে কাজ এক লাইন লাগা দেবো
বাবা, আমি এই সাইডটা এই সাইডে লাগালাম।
না,
তা এই সাইড লাগাবো না,
আগে পাতাই না লাগা। এবার মাপ দিতে এই কাছে একটু বড় মেয়া আছে, বড় তো কথা না।
হ্যাঁ, এ স্বপন, এই বিড়ি খেয়ে যা। ওই স্বপন,
রে।
আর আমার এইটা সীমা, এইটা হলো 186 টাকা।
আর ওটা নেবো 300 টাকা। তাহলে আমি 300 টাকাটা যাবো কেন? এই বিড়ি খেয়ে যা।
বিড়ি খাই বের হবে না এখন।
আরে বিড়ি খেয়ে যা রে, বিড়ি খেয়ে হবে না।
ঘুরে গেলে সব খেয়ে যাবে তোর মই করবো কি যতীন?
হ্যাঁ তুই বিড়ি খেতে চাস না, তুই কি কোন এই কি হয়েছে বলি তো? আমার এই ওই জায়গাটা গমেরই আছে 10 কাটা, টাকা পয়সা নিয়ে এখন তো বাইরে যাবি, আর নগদ দিয়ে মানে। হ্যাঁ
না এখন
আরে দিতে হবে মইতে, গম বুনছি তো উপরে রয়েছে বুঝলি তো, তুই দিয়ে হয় তো আবার বেরোয় চলে যাবি, আমি টাকা দিয়ে দেবো।
যে মজা আসছে,
কমে আবার কি করা লাগবে? হ্যাঁ
হ্যাঁ আরে 10 কাটা জমি কাজ যাইতেই সময় কত সময় লাগে,
মজা আছে যাইতে যাইতে সময় বিড়ি তো এই দিক হইলে ওরা বুঝতাম যে হবে।
তাহলে কি দিবি না?
আজকে হবে না ভাই, সেটাও হবে না, সেটা ভাবছিলাম বুঝি। এখানে মেলা হই মজা, এই ধর 2 বিঘে হই, 2 বিঘে হই, দুই পারো সাত ধারে
10 কাটা 10 কাটা জমি হবে, তুই না এবার আমার কাছে কয় টাকা বেশি নিবি? তুই চাইস আমার একটু করে দিবি, বিকেলে দিলে কত সময় লাগবে?
তাহলে ই কর যতীন, এই যতীন, যতীন ই কর তুই ওর মই খুলে পারি
তুই গরু চড়াবি। হ্যাঁ কি না না ওইয়া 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 করবো
দিব না মানে
ছোটোবেলার এক হিসাবে বন্ধু।
আর নয় মারতে হবে না দিলে, তাই তো
হ্যাঁ
এটা বস বস ধর্ম না বেশ নাই, দয়া যদি করে দেস তাহলে আমার ভালো হয়। মানুষের উপর মানুষের। হ্যাঁ
হ্যাঁ শুধু গম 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 শেষ দিবি তো নাকি?
আরে গম বুনছিলাম বুঝলি তো, হ্যাঁ বুনে সেই দিছি, সে বাল করে পয়সা এখন জোর হয়েছে বুঝলি, জোর হয়েছে ভালো হয়েছে, মানে নরম পা প্রায় হয়ে, তার মধ্যে আবার বুঝিনি না জল দিলে মানে মুখ বেরোয় গেছে, কিন্তু মইটা দিলে ভালো হয়।
কি করবি করছি? এই যতীন, এই যতীন, ও মুখ বেরিয়ে গেছে আমার।
মুখ বাড়ি গেলে তো এই মুখ বাড়ি গেলে তো মজা তো ই হয়ে যাবে।
আর মুখ মানে বেরোন বেরোন এরকম কিচ্ছু হবে না, কালকে হলে অসুবিধা হবে, আজকে দিতে হবে।
আই ভাই অত মেলা খানে টাকা ওই দিকে দিতে হবে, সব বুঝি আছে। কাল যদি দেখা করতে আগে না আমি ওই টাকা আগে ওই দিয়ে নিয়ে যাবো।
দেখ 10 কাঠা জমি তো ওখান থেকে বাইরে
সবই বললাম 5 কাটা হোক, সেটা কথা কথাটা ধর এইখানে তো আগে এইটা বাদ দিয়ে তোরটা দিয়ে কথাটাই জায়গা
আমি তোদেরকে ডাকছি, ওই আসুস না তখন আমি ডাকছি, তুই যদি খেয়াল করিস।
আমি তুলে তুলে করে খাই।
এই দুটা তিন দিন
এই আইলের মধ্যে একটা করে লাগাই দিলে,
আরে এই তো আমার মেশিন, এই
হ্যাঁ
এই আলের একটা করে লাগাই আসো।
লাগাইলাম।
আইলের মধ্যে একটা করে লাগাই,
আরে সমস্যা নেই। হ্যাঁ
আইলের কোন পাশ? এই পাশ না এই পাশ?
এই পাশ এই পাশ ভিতর পাশ।
কি এই যে মোবাইলে ছবি করতেছিস এটা, সে তো আমারও দেওয়া যাবে না।
কে এমন মানুষ আছে নাকি দেখবে?
ধর্ম রাখবা
এই দিকটা একটু লাগাই যাও, মানে ঠিক পাইবে না।
আমি এই পাশ দিয়ে লাগাচ্ছি,
দাদার এই দিকটা পাও, এই পাশটা লাগাই যাও, অনেক লাগাই না তা ঠিক পাইবে না।
কোন পর্যন্ত লাগাবো সেটা তো কবা।
ভাই অনুরোধ
এই যে এই গাছে লাগাই এদিক দিয়েছে বানাইতে আমি লাগাই এদিকে গেলাম দেখলা।
সকালে কথা দাম রাখতে
তুমি এদিকে চলে আসো তাহলেই তো হয়।
মনে দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
তাহলে এই যে এই গাছটা নিচে দিচ্ছি।
সকাল হোক যখন হোক হবে কাল। হবে কালকে দিয়ে দিস. সকালবেলা তো এইখানটা আছে।
আমি সকালে মাঠেই থাকি।
হ্যাঁ এরকম সময় আসলে হবে,
একদম উপরে উপরে দিও না বা কিন্তু কান
এর আগে আসলে হবে। ও কেন ওই যে ভুঁই 12 বছরটা সমান করে না, ওইটা মাটি টানতে কম থাকে।
তারপরে আজকে দিলে ভালো হইতো,
হ্যাঁ সেটা আমিও বুঝছি।
বল বলতে পার কাজ করতে
হ্যাঁ
পারলে দিয়ে আসিস, না পারলে
হ্যাঁ হ্যাঁ
যেদিন ওই যে যেদিনকে বুনলি, হ্যাঁ জল দিয়ে দিতি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কলা গাছ টান দিলেই হয়ে যেত।
কলা গাছ টেনে দিতি,
আরে জল দিলে তো দিবেরই পারতাম, জল কদি আরে মানে কেদা।
জল দিলি না কিন্তু জল উপরে লাগতো, মেদা মেদা থাকবে, তুই কলা গাছ টানবি জল দি।
হুম,
হ্যাঁ
ও দাদা, আমি কিন্তু এক সাইড লাগাচ্ছি।
এমনি জ্বালাই দেবো, ধরে বসবে, প্রশ্নটা না।
এইটাই।
দড়ি দে আইলের গুড়িতে লাগাই আয়।
না, গুড় দিয়ে লাগাইছি।
আমার একবার কতবার অনুমতি, তারপরে আবার বলছে বুই নিয়ে কলা গাছ টেনে।
হ্যাঁ তা ওইটা হয়,
এরা খালি আমার ফোনটা দিয়ে ভয় পায়, আমি সেটাই বুঝি না।
বয় তোমার ফোনে তো উঠে যাবে সব।
না উঠে গেলে কি ইজ্জত চলে যাবো না সম্মান যাবো?
না তা যাবে না, তা যাবে না,
ফোনটা যাবো এই মাগি মাসের মতো কথাবার্তা।
তা যাবে না। কিন্তু আমি লোকের দেখাবো কেন? আমার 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 সিঁড়িটা আমি কেন দেখাবো লোকের?
বিটিরা যেমন বলে না আমার ইজ্জত গেল না খাদ্যত গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার রূপটা আমি দেখাইতে
তাহলে মুখে বোরখা পরতে হবে, বিটি সাজতে হবে। ওই মেয়েরা যেমন বোরখা পরে, যেমন দেখা যাবে দেখলে যাচ্ছে সেরকম।
তো খাওয়ার ধান হিসেবে লাগানো, আর বাড়িতে খাবার দাম থাকবে না, একদম নো টেনশনে বাইরে থাকবে।
খাবার দান লাগাইছি তো, খাবার দান আমার বিয়েছি 6-7 বছর।